আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জি আজকে আমরা জানবো কিভাবে যারা যারা আমাদেরকে সাপোর্ট দিয়ে তাদেরকে আমরা কিভাবে জানবো যে কারা কারা আমাকে সাপোর্ট দিছে। সেজন্য যাওয়ার জন্য আমি প্রথমে আমার ক্রোম ব্রাউজার ওপেন করব। এখান থেকে ওপেন করার পর এখানে যে ইউটিউব আছে, আমি ইউটিউবের ভিতর আমি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে যে আপনার ডান সাইডে থ্রি ডট আছে, থ্রি ডটের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনার এখানে আপনার যে নিচে ডেস্কটপ সাইট আছে, এটা আমি ওপেন করে নিব। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে উপরে যে আপনার থ্রি লাইন আছে, আমি থ্রি লাইনের ভিতরে আমি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমার যে এখানে আছে ইওর চ্যানেলের ভিতরে আমি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমার যে ড্যাশবোর্ড আছে, এখান থেকে যে আপনার চ্যানেল কাস্টমার চ্যানেল আছে, এর ভিতরে আমি চলে যাব। এখান থেকে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমি যে আমার প্রোফাইল ড্যাশবোর্ডে আমি ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি পেজ চলে আসবে, চ্যানেল ড্যাশবোর্ড চলে আসবে। এখন এখান থেকে আমি নিচে স্ক্রল করে আসবে। এখান থেকে আপনার নিচে লেখা আছে রিসেন্ট সাবস্ক্রাইবার। তো আমি এখান থেকে নিচে যে লেখা আছে এখান থেকে সি অলের ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন আমাকে যারা সাপোর্ট দিচ্ছে, সাবস্ক্রাইব করছে, তাদের সমস্ত লিস্ট এখানে চলে আসছে। এখান থেকে আপনারা লাস্ট 7 দিনের, আপনার 28 দিনের, আপনারা 90 দিনের এখানে দেখতে পারবেন সব কিছু কে কে আপনাকে সাপোর্ট দিচ্ছে। এখান থেকে নিচে আপনার পেজ 10 পেজ, 30 পেজ, 50 পেজ দেখতে পারবেন। এখান থেকে যারা যারা আপনাকে আমাকে সাপোর্ট দিচ্ছে তাদের সমস্ত লিস্ট এখানে আছে। এবার আপনারা খুব সহজে আপনাদের কে যারা সাপোর্ট দেয় তাদেরকে কিভাবে আপনারা দেখবেন, এভাবে আপনাকে দেখতে পারেন। হ্যাঁ, এখান থেকে আপনি এখান থেকে যারা তাদেরকে আপনি এখান থেকে সাপোর্ট দিয়ে দিতে পারবেন। সেজন্য আপনারা খুব সহজে আপনারা এভাবে আপনাদের যারা সাপোর্ট করে তাদেরকে আপনারা দেখিয়ে নিতে পারবেন। যেন আপনাদের বিন্দু পরিমাণ ভিডিওটি ভালো লাগে থাকে সাপোর্ট দিয়ে।